শুধু শারীরিকভাবে সুস্থ ও শক্ত থাকলেই হবে না, মানসিকভাবেও নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে আপনি শক্ত থাকেন। আজ এই ভিডিওতে মানসিকভাবে শক্ত থাকার পাঁচটি উপায় নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, যে কোনো কথা আপনাকে আপনার মনোবলকে দুর্বল করতে পারে, যে ধরনের কথা আপনাকে ভেতর থেকে ভেঙে দিতে পারে, সেই ধরনের কথা থেকে দূরে থাকুন। আপনার সম্পর্কে নেগেটিভ কথাবার্তাগুলোকে ইগনোর করুন। দু নম্বর, নিজের উপর ভরসা রাখুন। নিজের উপর ভরসা রাখলে দেখবেন ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়ছে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। যদি আপনি নিজেই নিজেকে ছোট করে দেখেন, নিজের উপর বিশ্বাস না রাখেন, তাহলে আপনাকে অন্য কেউ বিশ্বাস করবে এটা আশা করা ভুল। তাই সবার আগে নিজের মধ্যে কনফিডেন্ট আনুন। তিন নম্বর, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। উনি যা করবেন ভালোর জন্যই করবেন, এই বিশ্বাসটা রাখবেন। আপনি হয়তো কিছু চাইছেন, পাচ্ছেন না, আপনি মনে করছেন আপনার জন্য এটাই বেস্ট, তাহলে কেন পাচ্ছি না? হয়তো আপনার জন্য এটা ভালো নয়, সৃষ্টিকর্তা আপনার জন্য এর থেকে ভালো কিছু ভেবে রেখেছেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। চার নম্বর, বিতর্ক থেকে দূরে থাকুন এবং শিক্ষণীয় বিষয় রয়েছে এমন যুক্তিতর্কে উপস্থিত থাকুন। আপনার চারপাশের অনেক মানুষ থাকবে যারা আপনাকে নিয়ে সমালোচনা করবে, সেসব কথায় কান দিয়ে নিজের মানসিক চাপ বাড়াবেন না। সবার কথায় কান দিয়ে তাদের উত্তর দিতে গেলে আপনার আসল কাজ হবে না। পাঁচ নম্বর, মনের জোর বাড়ান। হ্যাঁ, আমি পারবো, আমাকে পারতেই হবে, এই সব পজিটিভ ভাবনা ভাবুন। যে কাজই আপনি করেন না কেন সেটা মন থেকে ভালোবেসে করুন, পুরো ফোকাস দিয়ে কাজ করুন, না হলে সাকসেসফুল আপনি হতে পারবেন না, ফলে মানসিক চাপ বাড়বে। সবশেষে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।